দেখো বন্ধুরা, আমি ঘুমিয়ে গেছি, হাঁসগুলোকে আজকে খেতে দেওয়া হয়নি সারাদিন। এই যে এখন হাঁসগুলোকে ভাত দেব। সত্যি কথা বলতে আমাদের শহরেও অনেকে বলে হাঁস করা যায় না, পুকুর না থাকলেও হাঁস করা যায়। আমি শহরে থেকেও হাঁস করেছি। তো হাঁসগুলো আমার খুব ভালো, মানে কি বলবো, বাড়ির মধ্যেই থাকে, কোথাও যায় না। তা ওদেরকে আজকে আমার খেতে দেওয়া হয়নি। এখন দেখছি মানে পুরো রুমে চলে গেছে, দেখাচ্ছি। আয় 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 করে ডাকতেই চলে এসেছে। আর একটা জিনিস দেখবে বন্ধুরা, আম গাছেতে ঝিঙে ধরেছে, দেখানো যাচ্ছে না তো চেষ্টা করছি। এই যে এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে, আরে আম গাছেতে ধরেনি, আম গাছের মধ্যে ঝিঙে গাছ চলে গেছে। কত ঝিঙে গাছ, চারিদিকে শুধু গাছ আর গাছ। তোমাদেরকে দেখাচ্ছি। সত্যি কথা বলতে আমি গাছ খুব ভালোবাসি। এই যে ওদের খাওয়াও হয়ে গেছে, বাসন আছে, আমি বাসন ধোবো, কলে জল চলে যাবে। ওরা এবার বাড়ির মধ্যে ঢুকে পড়ছে। এখানেও কটা ঝিঙে আছে, তোলা হয়েছিল। বন্ধুরা দেখবে ওরা কোথায় ঢুকলো, সোজা একদম বাথরুমের মধ্যে। এই যে বন্ধুরা, আমি জল চলে যাবারই ভয় পেলাম, বাসন মাজতে মাজতে জল চলে গেছে, তাই বাসন রেখে দিলাম। আটটার জল এলে মাজবো। আমি ততক্ষণ নারকোল কোড়া আছে, ওটা ছাই করে রাখবো, তারপরে সন্ধে দেখাবো। বরমশাই নারকেল ভেঙে কুড়িয়ে রেখে গিয়েছিল, ওটা আমি এখন ছাই করলাম। ছাই বলতে আমরা ওটা ছাই বলি, কে কী বলে জানি না, যে যার ভাষা একটু একটু কথা আলাদা হয়। ছাই বলতে নারকোল, যে নারকেলকে আমি কুড়িয়ে যে গুড় দিয়ে হয়, অনেক সময় কেউ চিনি, যে যেটা ভালোবাসে চিনি দিয়ে, তো সেইটাই আমি করলাম। আমি গুড় দিয়ে আর ছোটো এলাচ দিয়ে করলাম, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে আমার হয়ে গেছে। এবার আমি সন্ধে দেখাবো। যে বন্ধুরা, সন্ধে দেখালাম। এটা আমার বাবার ছবি। আমার বাবা বছর দুই তিনেক আগে মারা গেছে। ঠিক আছে বন্ধু, সরি বন্ধুরা, তোমাদের সাথে আমি বিকেলের সময়টুকু শেয়ার করলাম, কী কী করছিলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।